তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবোদয় বিদ্যালয় সমিতি। এই ব্যাপারে আমি অনেকগুলো ভিডিও আপলোড অলরেডি করে দিয়েছি, তো ডিটেলস জানার জন্য আপনি সেই ভিডিওগুলো সার্চ করে দেখতে পারেন। নবোদয় বিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। নিটে সাফল্য, জেইতে সাফল্য, জেই মেইনে সাফল্য, সাফল্য কিন্তু চলে এসেছে। সো তো আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আপনার সন্তানদের যদি ইংলিশ মিডিয়ামে, সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত এবং ফার্দার আরও 12 পর্যন্ত যদি আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে পড়াতে চান, তো সেক্ষেত্রে এই ভিডিও আজকে আপনার জন্য। সম্পূর্ণ বিনামূল্যে ইংলিশ মিডিয়াম হাইফাই স্কুলে যদি পড়াতে চান, এই ভিডিও আজকের জন্য। তো সম্প্রতি নবোদয় বিদ্যালয়ে আপনার সন্তানদের জন্য, সম্প্রতি নবোদয় বিদ্যালয়ে আপনার সন্তানদের জন্য নতুন করে ফর্ম ফিল আপের আবেদনপত্র শুরু হয়েছে। আবেদনপত্র ফর্ম ফিল আপের শেষ তারিখ এই ভিডিওর মধ্যে থাকছে ডিটেলস, কি করে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, এর ফার্দার ডিটেলস, এর সুবিধা কি কি, কি করে অ্যাপ্লাই করতে পারবেন এবং সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর ভিতরে। এর পাশাপাশি নবোদয় বিদ্যালয় নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড অলরেডি করা হয়েছে। তো নবোদয় বিদ্যালয়ে আপনি কি কি সুবিধা পাবেন, নবোদয় বিদ্যালয় আপনার জন্য কেন ভালো কেন খারাপ, নবোদয় বিদ্যালয় থেকে আপনার সন্তান কি কি সুবিধা পেতে পারে, নবোদয় বিদ্যালয়ে কত খরচ হয়, নবোদয় বিদ্যালয়ে খরচ আদৌ হয় কিনা, কোথায় কোথায় সেন্টার রয়েছে, অল ডিটেলস কিন্তু আপলোড করা হয়েছে Hafi's Diary চ্যানেলে। So let's subscribe Hafi's Diary and search Navodaya Vidyalaya about all information you will get from this channel. So আজকে আমি নবোদয় বিদ্যালয় সম্পর্কে বিভিন্ন তথ্য দিতে চলেছি। সম্প্রতি নবোদয় বিদ্যালয় একটি ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা এন্ট্রান্স এক্সামের জন্য শুরু হয়েছে অ্যাপ্লাই পদ্ধতি। তো অ্যাপ্লাই কী করে করবেন এবং নবোদয় বিদ্যালয়ের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সো সম্পূর্ণ বিনামূল্যে আপনার সন্তানের যদি পড়াতে চান মাত্র 80টা সিটের মধ্যে, তাহলে এই ভিডিও আজকের জন্য। প্রচণ্ড স্ট্রং এবং হার্ড ভাবে যদি প্রিপারেশন নিতে পারে তো সম্পূর্ণ বিনামূল্যে আপনার সন্তান পড়াতে পারবে। এখানে হিন্দু মুসলিম জাতি কোনো রকম ভেদাভেদ নেই, সম্পূর্ণ সরকারিতে একদম জুতো থেকে সুতো, আপনার এই যে জামা কাপড় বলছেন সব কিছু পুরো ফ্রিতে দেবে, খাওয়া দাওয়া ফ্রিতে দেবে, ন্যূনতম বেড ভাড়াটাও নেওয়া হয় না এবং সেক্ষেত্রে 9-এ উঠলে সামান্যতম 200 থেকে 600 টাকা মাত্র নেওয়া হয়। তো এও থাকছে ডিটেলস। সো চলুন শুরু করা যাক নবোদয় বিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সমস্ত তথ্য সম্পর্কে। So let's start the video. তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবোদয় বিদ্যালয় সমিতি। এই ব্যাপারে আমি অনেকগুলো ভিডিও আপলোড অলরেডি করে দিয়েছি, তো ডিটেলস জানার জন্য আপনি সেই ভিডিওগুলো সার্চ করে দেখতে পারেন। নবোদয় বিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা এবং স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগে ভারত সরকার, অর্থাৎ ভারত সরকার দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে আপনি আপনার সন্তানদের এখানে পড়াতে পারবেন। জওহর নবোদয় বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য বিজ্ঞপ্তি 2025 এবং 26। দেখুন, নবোদয় বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতেই ভর্তি হয়। ক্লাস 5, 6, 7, 8, 9, 10 এর ভিতরে ষষ্ঠ অর্থাৎ ক্লাস 6 থেকেই ভর্তি নেওয়া হয় এবং এই 6-এর সিট সংখ্যা মাত্র 80টি এবং ক্লাস 9-এ যারা যারা চলে যাবে তাদের জন্য সামান্য কয়েকটা সিটের আবার পরীক্ষা হয়। তো 6-এর জন্যই নবোদয় বিদ্যালয় কিন্তু প্রযোজ্য।
যদি আপনার সন্তান ক্লাস 5-এ পড়ে, তাহলে 6-এর জন্য নবোদয় বিদ্যালয় কিন্তু আবেদন করতে পারে। তো কী কী আবেদন পদ্ধতি কী কী, এর বৈশিষ্ট্য কী কী, চলুন জেনে নিই। 2025 এবং 26 সেশনের জন্য নির্বাচিত পরীক্ষার মাধ্যমে হবে। তো সাধারণ কি কি বৈশিষ্ট্য থাকছে চলুন দেখে নিই। প্রতিটি জেলায় সহ শিক্ষামূলক আবাসিক বিদ্যালয় এখানে থাকবে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা আলাদা হোস্টেল রয়েছে। বিনামূল্যে শিক্ষা, বোর্ড ও থাকার ব্যবস্থা থাকবে। মাইগ্রেশন স্কিমের মাধ্যমে ব্যাপক সাংস্কৃতিক বিনিময় থাকছে। খেলাধুলা ও খেলার চর্চা, এনসিসি, স্কাউটস ও গাইড এবং এনএসএস এইগুলো থাকছে। আরও ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করেছি অন্য ভিডিওতে, সেখানে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। সো এখানে কি কি সুবিধাগুলো পেলেন? এখানে বিনামূল্যে শিক্ষা পাবেন, হোস্টেল পাবেন, খাবার পাবেন, বিনামূল্যে থাকা জায়গা পাবেন, আপনার সন্তান পাবে, মাইগ্রেশন স্কিম পাবে, খেলাধুলা পাবে, আরও অনেক কিছু সুবিধা এখানে পেতে পারে। বিশেষ বৈশিষ্ট্য কী কী এখানে থাকছে? এখানে থাকছে জেইই মেইনস 2024 এবং 12,071 জনের মধ্যে এতজন শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে জেইইতে। জেইইতে অ্যাডভান্স কোর্সের মধ্যে এতজন ছাত্রছাত্রী যোগ্য হয়েছে। নিটের জন্য এখানেও অনেক যোগ্য হয়েছে এবং বোর্ডে দশম শ্রেণীতে এরাও কিন্তু গুরুত্বপূর্ণ অর্জন করেছে। এটি হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য। মানে এখানে যদি আপনি পড়ান তো এনসিইআরটি এই বইগুলো ফলো করা হয়। এর জন্য আপনার সন্তানদের আলাদা করে জেইই এবং নিট এর জন্য আর তেমনটা ভাবতে হয় না। তাই ক্লাস থেকে এদের প্রিপারেশন শুরু হয়ে যায় জেইই এবং নিটের জন্য। তাই 11-12-এ যখন তারা উঠবে, তো সেক্ষেত্রে তাদের আর কোনো অসুবিধাই হবে না। এছাড়াও বোর্ডে নবম দশমের সেরা সাফল্য, নিটে সাফল্য, জেইইতে সাফল্য, জেইই মেইনে সাফল্য, সাফল্য কিন্তু চলে এসেছে। সো যোগ্যতা কী কী? আপনার কোন যোগ্যতায় এই নবোদয় বিদ্যালয়ে ভর্তি হতে পারবে? যোগ্যতাগুলো দেখে নিই। এক, প্রার্থী যারা জেলার প্রকৃত বাসিন্দা, অর্থাৎ যে জেলাতে তারা থাকছে সেই জেলার প্রকৃত বাসিন্দা হতে হবে এবং সরকারি এবং 2024-25 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত। যারা এখন ক্লাস 5-এ পড়ছে, the students will only get chance to admit Navodaya Vidyalaya, ঠিক আছে, যারা শুধুমাত্র 5-এ পড়ছে। এরপর থাকছে একই জেলাতে স্বীকৃত স্কুল যেখানে কাজ করেছে এবং সেখানে তারা ভর্তি হওয়ার চেষ্টা করছে। প্রতিটি ক্লাসে পূর্ণ একাডেমিক সেশন অধ্যয়ন করেছেন এবং সরকার থেকে এবং শ্রেণী পাশ করেছেন সরকার স্বীকৃত স্কুল এবং জন্ম হতে হবে 1/5/2013 থেকে 31/7/2015 মধ্যে। যারা যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চায়, তাদের ন্যূনতম বয়স তারিখ হতে হবে 1/5/2013 থেকে 31/7/2015। এর বাইরে যদি ছোট কিংবা বড় হয়, সেক্ষেত্রে কিন্তু সে নবোদয় বিদ্যালয়ে চান্স পাবে না। তো বিশেষ ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়ে অনেকগুলো সিট রিজার্ভ রয়েছে। একটি জেলার কমপক্ষে 75% আসন প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে গ্রামীণ এলাকা থেকে, অর্থাৎ গ্রামীণ অর্থাৎ ভিলেজ, যেগুলো আপনার গ্রাম্য এলাকা, রুরাল এরিয়া অর্থাৎ গ্রামের এরিয়া, সেখান থেকে তারা পাবে 75% এবং আরও থাকছে ন্যূনতম 1 থেকে 3% মেয়ে শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে, এসটি, এসসি, ওবিসি, দিব্যাঙ্গ প্রার্থীদের জন্য সংরক্ষণ থাকবে এবং এর পাশাপাশি আরও যে 25% থাকছে বাকি, সেই 25% এটি আরবান এরিয়ার জন্য, যারা শহরে থাকবে তাদের জন্য। তো এই হচ্ছে রিজার্ভেশন। আবেদনের শেষ তারিখ, আবেদনপত্র এখন শুরু হয়েছে। আবেদনের করার শেষ তারিখ হচ্ছে 16/9/2024। 16/9/2024 আবেদনের শেষ তারিখ। পরীক্ষার তারিখ কোন দিন পরীক্ষা হবে? 18/1/2025 তারিখে পরীক্ষা হবে। শীতকালীন আবদ্ধ অর্থাৎ 12/4/2025 তারিখে পরীক্ষা হবে। দুবার পরীক্ষা হয়। এই হচ্ছে পরীক্ষার ডেট। পরীক্ষার ডেট গ্রীষ্মের আবদ্ধ এবং শীতকালীন আবদ্ধ এবং এর পাশাপাশি আবেদন করার শেষ তারিখ সেটা হচ্ছে 16/9/2024 তারিখ। সো এই হচ্ছে নবোদয় বিদ্যালয়ের অল ডিটেলস। বিস্তারিত জানার জন্য আপনি www.navodaya.government.in এখানে গিয়েও আপনি ডিটেলস জানতে পারবেন এবং আপনি যদি ফর্মটা ফিল আপ করতে চান, তো আপনাকে এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই ছিল নবোদয় বিদ্যালয়ের অল ডিটেলস সংক্ষেপে। আশা করি এই ভিডিও আপনার কাছে অনেক বেশি উপকার হয়েছে এবং সম্পূর্ণ ফ্রিতে আপনার সন্তানদের যদি পড়াতে চান, তো নবোদয় বিদ্যালয়ের জন্য আপনি প্রস্তুত করেন, সম্পূর্ণ ফ্রিতে আপনার সন্তান মানুষ হয়ে বড় হয়ে উঠবে। তো এই ছিল নবোদয় বিদ্যালয়ের অল ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কী করে ফর্ম ফিল আপ করতে হয় এবং অল ডিটেলস নবোদয় বিষয়ে, সো সেক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন এবং উল্লেখ্য এই ডিসপ্লে নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল নবোদয় বিদ্যালয়ের all information at a glance. So আপনার সন্তানদের তৈরি করান সম্পূর্ণ ফ্রিতে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Hafi's Diary পাশে রাখবেন এবং শেয়ার করতে পারেন আপনার পরিচিত মহলের মধ্যে। সো এই ছিল আজকের video. Have a good day. Thank you.